আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope যে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য সিম্পল একটি রেসিপি নিয়ে চলে এলাম, মিক্সড ভেজিটেবল রেসিপি। তাহলে চলুন এই রান্নাটা কিভাবে করা যায় সহজে সেটাই শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি সবজি রান্না করার জন্য 6 রকমের সবজি নিয়েছি। গাজর, আলু, কাঁকরোল, পটল নিয়েছি, বরবটি, সে সাথে নিয়েছি মিষ্টি কুমড়া। সব কিছু আমি কিউব করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি দিয়ে দিচ্ছি 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি জিরা এবং ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ পরিমাণ। সে সাথে দিয়ে দিচ্ছি 3টে এলাচ, সে সাথে 2 টুকরো দারচিনি দিয়ে আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে সাথে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পানি। সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিব। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নিব। একদমই সহজ রেসিপি এটা, আর যারা একদমই নতুন রাঁধুনি তাদের জন্যই আমার এই রেসিপিগুলি শেয়ার করা। দেখবেন এটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে সবজিটা গলে যাবে। দেখেন প্রপারলি সবজিটা সিদ্ধ হয়ে গেছে। সবজির কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এখন এটাকে আমি এক সাইডে রেখে অন্যদিকে এটাকে আমি ফোড়ন দিব। এই পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, দিলাম 3টি শুকনো মরিচ, আস্ত শুকনো মরিচ দিয়ে দিয়েছি 3 পিস। এখানে আমি আস্ত পাঁচফোড়ন নিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি 2 টেবিল চামচ পরিমাণ, সে সাথে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে এটাকে খুব ভালো করে আমি ব্রাউন করে ভেজে নিচ্ছি। পুরোপুরি ভাজা হয়ে গেলে আমি সবজিটা এটার সাথে ঢেলে খুব ভালো করে মিক্স করে দেন পরিবেশন করে নিব। I hope যে আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।